আমার যেমন আমার ইচ্ছে হয় যে বছরের তিনটে করে ছবি করি সেই অনুপাতে গল্প সুন্দর হতে হবে এবং আমি যেভাবে প্রসেস করি এই সুরঙ্গের পর দাগি দাগ লাগানোর যে চেষ্টা সেটা দুই বছর ধরে চলছে তো এমন না যে শুধুমাত্র দাগি নিয়েই আমাদের গবেষণা ছিল সেটা হয়তোবা বছর খানিক ছিল বা এর আগে পরে মিলিয়ে বছর খানিক অন্যান্য প্রোডাকশন নিয়েও আমাদের চিন্তাভাবনা আছে পাইপলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে সুরঙ্গ থেকে দাগি হতে সুরঙ্গ খুঁড়ে দাগি হতে হয়তো বা বছর সময় লেগেছে বাট দাগি থেকে অন্য কিছু হতে আমার মনে হয় না যে বেশি সময় লাগবে আমরা অনেকটা প্রিপেয়ার্ড এবং সামনে আমরাই আপনাদের সঙ্গে হয়তোবা এই আলোকচারিতাতে যাব যে কবে আসছি কীভাবে আসছি তো সেই সময় পর্যন্ত আমাদের সবার জন্য দোয়া করবেন একসাথে সুন্দরভাবে নিরাপদে থাকতে পারি সুন্দর থাকতে পারি আর সিনেমা প্রেমীদের বলব যে আপনারা সবাই হলে এসে এক্সপেরিয়েন্স করেন এবং নো পাইরেসি আপনারা পাইরেটেড কোনো কিছু একদমই রিজেক্ট করে দিবেন কারণ এত শ্রম এত মেধা এত সময় এত অর্থ এই সব কিছুর পরে যদি আপনারা ওই পাইরেটেড কিছু ভার্সান আমি বলবো যে কোনো ক্লিপও দেখবেন না আমি যেমন গতকালকে দর্শকদের বসেই আমি একটু দেখছিলাম তো তখন দেখলাম যে আমি ওকে বলতেছিলাম সাকিবকে বলতেছিলাম যে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একজন ইমোশনালি লাইক তারা হয়তো বা ইম্পর্টেন্ট পার্ট যেটা আমরা আসলে দেখাতে চাই না সো একই অর্থে আমি এই মেসেজটুকু তাদেরকে বলতে চাই আপনারা যারাই যে মুভিটাই দেখেন না কেন হলে বসে এক্সপেরিয়েন্স করছেন আপনারা প্লিজ আপনার স্মৃতিতে রাখার জন্য আপনি পাঁচ সেকেন্ডের বেশি ভিডিও করবেন না এবং সেটা কখনোই কোনো সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না যে আপনি দেখেছেন সেটা আপনার কাছে রেখে দিবেন আর কোনো ছবি তুললেও সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপ করবেন না এটা আপনাদের কাছে আমার অনুরোধ এবং আমাদের সকলের অনুরোধ এবং পাইরেটেড কোনো কিছু আপনারা অ্যাকসেপ্ট করবেন না সেটাকে আপনারা একদমই ছুড়ে ফেলে দেবেন যে গল্প নির্ভর হওয়া যাবে না এটা তো কোনো কথা না দেখুন আমি যেভাবে বড় হয়েছি আমাদের দাগির মধ্যেও যথেষ্ট ভাইলেন্স আছে আমি বুঝছি সে কি প্রশ্ন করছে মানে এক হচ্ছে আমি যেটাকে বলি খুবই কনফেনশনাল ওয়েতে গড়ে ওঠা যে ফিল্মিক বা ফিল্ম যেটাকে বলে দেখুন আমার এতে কোনো দ্বিমত নাই যে আমি ম্যাস পিপলের জন্য বা ম্যাসিভ কোনো কিছু করব কি করব আমি পারফর্মার আমি আমাকে সবকিছুই করতে হবে কিন্তু আমি যেভাবে বেড়ে উঠেছি ধরেন যে আমি কালকে বলছিলাম যে যে প্রত্যেকটা অভিনেতা বা প্রত্যেকটা পারফর্মার তো একরকম হয় না একই আদর্শ বিলম্ব করে না আমার কাছে মনে হয় যে আমি যে পারফর্মার হিসেবে কিছু করে যাব কিছু রেখে যাব আমি আমার পারফর্মেন্স দিয়ে ম্যাসিভ কোনো কিছু না করে বা হাইপো ক্যারেক্টার একজন ওই যে থাকে না নাইপোচুটি যে একজন ঘুষ ঘুষে পালো পাঁচজন পাঁচ দিকে উড়ে চলে গেল সেটা না করেও দর্শকের মনে স্থান প্রথম সিঁড়ির প্রথম স্টেপে আমি সেই জায়গাটা করতে চাই কারণ ওইটা আমার রুট মানে ওইটা আমার বেসিক এরপর আরও একটু বাড়ার পর আরেকটু উপরে যাওয়ার পর আরেকটু অ্যাপ্রিসিয়েশন পাওয়ার পর সব কিছুই করা যাবে কোনো সমস্যা নেই কিন্তু আমি আমার যে রুট আমার যে শেখর সেই শেকড়ের যে দায়িত্ববোধের জায়গা সেটা আমি করতে চাই যেমন আমি ম্যাস উইথ ক্লাস যে মানুষটা দেখবে তার গল্পের আন্ডারস্ট্যান্ডিংও থাকতে হবে আমি তার জন্য করি তার জন্য করি